আমি সকল জীবের পরম লক্ষ্য এবং আমি সকলের পালনকর্তা, আবাস, আশ্রয় ও বন্ধু। আমি সৃষ্টির আদি, অন্ত ও মধ্য এবং আমি ভাণ্ডার ও অবিনশ্বর বীজ। গীতা নবম অধ্যায় শ্লোক সংখ্যা 18। শ্রীকৃষ্ণ বলেছেন, গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ম। আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ ও সুহৃদ। আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। যেহেতু আত্মা ঈশ্বরের একটি ক্ষুদ্র অণুর অংশ এবং তার সাথে ঈশ্বরের সব ধরনের সম্পর্ক রয়েছে, কিন্তু দৈহিক চেতনার কারণে আমরা আমাদের দৈহিক সম্পর্ক যেমন পিতা, মাতা, প্রিয়জন, সন্তান ও বন্ধুবান্ধবকে আত্মীয় মনে করি। আমরা তাদের প্রতি মোহিত হয়ে এবং বারবার তাদের সাথে আমাদের সম্পর্কের কথা মনে মনে ভাবলে আমরা সাংসারিক আসক্তিতে বাঁধা পড়ি। কিন্তু সংসারের এই আত্মীয়দের মধ্যে কেউই আমাদের আত্মা যে সম্পূর্ণ এবং সত্যিকারের ভালোবাসা চায় তা দিতে পারে না। এই জন্য দুটি কারণ আছে। প্রথমটি হলো সমস্ত আত্মীয় স্বজন অস্থায়ী এবং যখন আমরা দেহত্যাগ করি তখন প্রত্যেকের জন্য একে অপরের থেকে বিচ্ছিন্ন হওয়া অনিবার্য হয়ে ওঠে। দ্বিতীয়ত, যতদিন আমরা বেঁচে থাকি ততদিন আমাদের ভালোবাসা স্বার্থপরতার উপর ভিত্তি করে বেঁচে থাকে। তাই স্বার্থপরতার তৃপ্তির অনুপাতে তা বাড়ে এবং কমে। অর্থাৎ যত বেশি স্বার্থপরতা তত বেশি ভালোবাসা, এবং স্বার্থসিদ্ধি হওয়ার সাথে সাথে ভালোবাসা শেষ হয়ে যায়। পার্থিব প্রেমের ব্যাপ্তি ও তীব্রতা সারাদিন ক্ষণে ক্ষণে পরিবর্তিত হতে থাকে। আমার স্ত্রী খুব ভদ্র, আমার স্ত্রী ভদ্র নয়, সে ভালো, সে কুৎসিত। এভাবে দুনিয়ার মঞ্চে ভালোবাসা বাড়তে থাকে আর কমতে থাকে। অন্যদিকে ঈশ্বর আমাদের আত্মীয়, যিনি এই জীবনে এবং মৃত্যুর পরেও আমাদের সাথে থাকেন। আমরা যে যোনি লাভ করি, ঈশ্বর আমাদের সাথে থাকেন এবং আমাদের হৃদয়ে থাকেন।
এভাবে তিনি আমাদের নিত্যদিনের আত্মীয়। এছাড়া আমাদের প্রতি তার কোনো স্বার্থ নেই, কারণ তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ। তিনি আমাদের মঙ্গলের জন্য আন্তরিক নিঃস্বার্থভাবে প্রেম করেন। তাই ঈশ্বরই আমাদের একমাত্র প্রকৃত আত্মীয়, যিনি চিরন্তন এবং নিঃস্বার্থ। এই দৃষ্টিকোণটিকে বোঝার জন্য সমুদ্র এবং তার তরঙ্গের সাদৃশ্য বিচার করা যাক। সাগরের বুকে দুটি সংলগ্ন ঢেউ একসাথে সুখে বইতে থাকে, কিছু সময় একে অপরের সাথে খেলা করে। এই ধারণা থেকে বোঝা যায় যে দুজনের মধ্যে একটি নিবিড় বন্ধুত্ব রয়েছে। কিন্তু একসাথে কিছু দূর যাওয়ার পর একটি ঢেউ সাগরের বুকে বিলীন হয়ে যায় এবং কিছু সময় পর অন্য ঢেউটিও একইভাবে বিলীন হয়ে যায়। তাদের মধ্যে কি কোনো সম্পর্ক ছিল? না, তাদের দুজনেরই জন্ম সমুদ্র থেকে, তাই তাদের সম্পর্ক ছিল শুধুমাত্র সমুদ্রের সাথে। একইভাবে ঈশ্বর হলেন সাগর এবং আমরা ঈশ্বর থেকে উদ্ভূত তরঙ্গের মতো। অতএব সত্য এই যে জীবাত্মাদের একে অপরের সাথে কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র ঈশ্বরের সাথে, যার থেকে আমরা প্রকট হয়েছি। এই শ্লোকটিতে শ্রীকৃষ্ণ আমাদেরকে শারীরিক চেতনার ঊর্ধ্বে নিয়ে গেছেন, কিন্তু আমরা জড়িয়ে গেছি সাংসারিক আত্মীয়দের আসক্তির প্রতি। আত্মার স্তরে একমাত্র ঈশ্বরই আমাদের প্রকৃত আত্মীয়। তিনি আমাদের পিতা, মাতা, বোন, ভাই, প্রিয় এবং বন্ধু। সমস্ত বৈদিক গ্রন্থে এই সম্পর্কের নানাবিধ বর্ণনা পাওয়া গিয়েছে। দিব্যদেব এক নারায়ণ পিতা মাতা ভাই সুহৃত গতি নিবাস শরণম সুহৃত গতি নারায়ণ ইতি। সুবল শ্রুতি মন্ত্র 6। ভগবান নারায়ণই একমাত্র যিনি আমাদের মাতা, পিতা, প্রিয় এবং আত্মার গন্তব্য। মোরে সবই এক তুমহ স্বামী, দীনবন্ধু উর অন্তর জামি। রামচরিত মানস। হে ভগবান রাম, আপনি একাই আমাদের গুরু, আপনি একাই নিঃস্বদের ত্রাণকর্তা, সকলের হৃদয়ের জ্ঞাতা। ভগবানের সাথে আমাদের অভ্যন্তরীণ শাশ্বত সম্পর্ককে জেনে আমাদের কেবল তার মধ্যেই আমাদের মন নিমজ্জিত করার চেষ্টা করা উচিত। তবেই আমাদের মন শুদ্ধ হবে এবং সেই অবস্থায় আমাদেরকে সম্পূর্ণ আত্মসমর্পণের শর্ত পূরণ করতে হবে, যা ভগবান লাভের জন্য অপরিহার্য। আমাদের উচিত এই একক চিত্তকে অবলম্বন করা এবং মনের বর্তমান আসক্তি ত্যাগ করে ঈশ্বরের সাথে সংযুক্ত হওয়া। রামচরিত মানসে বর্ণিত হয়েছে, সবকো মমতা ত্যাগ বটরি, মম পদ মনহি বাঁধা বরি ডোরি। আপনার মনকে ভগবানের সাথে সংযুক্ত করতে সহায়তা করার জন্য জাগতিক আসক্তির সুতো কেটে নিন এবং এটি থেকে একটি দড়ি তৈরি করুন এবং ভগবানের চরণ কমলে বেঁধে দিন। এটাই ঈশ্বরের সাথে আমাদের আত্মার আত্মা একমাত্র সম্পর্ক।